সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের অত্যন্ত সুপরিচিত একজন ব্যাপারী হচ্ছেন ইন্নাল ভাই। বৃষ্টি ভেজা দিনে তার বাসায় চলে এসেছি, তিনিও ফিরেছেন পুরনো রূপে, এক বহর, বিশাল একটা বহর নিয়ে আসছেন। চলুন তার সাথে কথা বলি এবং জানি তার সাথে কাছ থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন এই বৃষ্টিতে বলেন?
ভাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। বৃষ্টি ভাই গতকালকি থেকে অনর্গল, বৃষ্টি ভাই এখনো ছুটে নাই, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ভাই।
আচ্ছা, তো কতগুলা গরু দেখবো আজকে সব মিলে?
ভাই গরু আজকে আমার আছে আঠারোটা।
আঠারোটা। এইখানে কয়টা আছে?
ভাই এখানে আছে বারো পিস, আর একটা আছে আপনার হলো ছয় পিস। আমি দুইটা লটি দেখাবো।
দুইটা লট। আচ্ছা চলেন তাহলে আপনার প্রথমে আমরা বারোটা দিয়ে শুরু করি, পরবর্তীতে ছয়টা গরু আমরা আমাদের দর্শকদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রথম থেকে একদম পাকড়া প্রিন্টের গরু রেখেছে ইন্নাল ভাই। ইন্নাল ভাই, এই গরুটা কি জাতের বলেন তো?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা রাথি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের রাথি শাহিওয়াল। বয়সে কতটুকু হয়েছে?
এই গরুটার বয়স এখন বর্তমানে তেইশ মাস হয়ে গেছে।
বর্তমান বয়স তেইশ মাস।
দাঁত, হ্যাঁ দাঁত নড়াচড়া করছে, এক মাসের মধ্যে দাঁত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
দাঁত নড়চড় করছে, এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
এই গরুটার বর্তমানে এখন ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ ওজন আছে। এই গরুটা কত দাম দর হলে দিতে পারবেন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন কেমন সুস্থ সবল একদম প্রিন্টেড শাহিওয়াল জাতের একটা গরু, এক লাখ পঁয়ত্রিশ, দাম দরের সুযোগ আছে।
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। একটা সুঠাম দেহের অধিকারী, লাল টকটকে শাহিওয়াল, তো শাহিওয়াল গরু।
জি ভাই।
কত মাস বয়স হয়েছে?
ভাই এগোটারও বয়স আপনার তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস হয়ে গেছে। মোটামুটি আপনার কাছে ধারণা কতটুকু ওজন হতে পারে?
এগোটার আপনার এখন বর্তমানে ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। মাদার স্ট্রাকচার, সাইজ, চূড়া, নাভি দেখেই আপনি বলতে পারবেন যে কেমন জাতের গরু। এটা কতটুকু দাম দর রাখছেন ভাই?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। এখানে ইন্নাল ভাই মানে কিছুটা সুযোগ তো থাকবেই, অবশ্যই থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী একটা ব্ল্যাক গরু রয়েছে। প্রতিটা গরুর ক্ষেত্রে চূড়া, মাথা, নাভি, কম্বল সব কিছু দেখবেন। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। মোটামুটি কেমন বয়সের?
এগোটার বয়স আপনার বাইশ মাস হয়ে গেছে।
বাইশ মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। বাইশ মাস বয়সের ব্ল্যাক শাহিওয়াল, মোটামুটি দুই মাস বা আড়াই মাসের মধ্যে দাঁত হয়ে যাবে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে?
এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দাম কত?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে।
জি ভাই।
চলেন পরবর্তী চতুর্থ কালেকশন, বিস্কিট কালারের এবং লালও আছে। খুব সুন্দর একটা প্রিন্ট এসছে ওর শরীরে, নাভি কম্বল ডাবল। কি জাত?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কত মাস বয়স হয়েছে?
এটার বয়স ভাই বাইশ মাস হয়ে গেছে।
বাইশ মাস হয়ে গেছে। কেমন কি এটার ওজন বা কতটুকু কি হতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দুই পাশ থেকে আমরা দেখাচ্ছি প্রতিটা গরু সুস্থ সবল কিনা, আপনারা ইন্নাল ভাইয়ের কাছ থেকে দেখে নেবেন। এই গরুটা কতটুকু দাম রাখছেন?
এই গোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি আমি এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা। সেক্ষেত্রে দাম দরের সুযোগ আছে।
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে পাঁচ নম্বরে, সেটা নিয়ে আমরা কথা বলবো। আরো একটা সুন্দর সুঠাম দেহের অধিকারী, নাভি কম্বল যুক্ত সেরা মানের গরু। জাত সম্পর্কে বলেন।
ভাই এটা এক আপনার শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে?
এই গোটার বয়স আপনার বাইশ মাস হয়ে গেছে।
বাইশ মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা গরু, কুখিলাল কালার, শাহিওয়াল ব্রিড, চকলেট কালারও অনেকে বলে থাকে।
খালি কুকিলাল না, এটাকে বলে চকলেট কালার ভাই, একবার রিয়ার কালেকশন।
দর্শক দেখতে পাচ্ছেন শরীর এখন হচ্ছে পাঁচ নাম্বার কালেকশন। এটা কতটুকু ওজন হতে পারে ভাই বলেন?
এটার ওজন আছে আপনার সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে আছে। দাম বলেন।
এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের ছয় নম্বর গরু। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা গির,
এটা একটা গির জাতের গরু। কেমন বয়স হয়েছে এই গির গরুটার?
এটার বয়স তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস। দেখেন দর্শক আসলে ফ্রেম বডি কতটা বড়, একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? এটা ছয় নাম্বার কালেকশন। কেমন কি ওজন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মন।
সাড়ে চার মণ ওজন এখন আছে। আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা টাক্কা দেন গরুটা, আমরা দেখাই দর্শকদেরকে নাভি কম্বল গুলো ভালো মতো। কেমন দাম এটার?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা। এটা ছিল ছয় নাম্বার কালেকশন। চলেন পরবর্তী সাত নাম্বার যেটা রয়েছে, একদম লাল টকটকে, যাকে বলে টকটকে লাল নাভি কম্বল যুক্ত গরু। জাত কি এটার?
ভাই এটা আপনার জাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে?
এটার বয়স আপনার তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস হয়ে গেছে।
ভাই আপনি আমার দর্শক ভাই বন্ধু দেখাবেন, এর ভিতরে কিন্তু এক পিসও দেশি গরু পাবেন না।
সবগুলা ডাবল নাভি কম্বল রয়েছে। দুই পাশ থেকে আমরা দেখাচ্ছি প্রতিটা গরু সুস্থ সবল এবং প্রতিটা গরুর এক কথায় চামড়া পরিষ্কার, কোনো খুঁত খাম নেই। এই গরুটা কতটুকু ওজন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ। দাম কেমন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে।
জি ভাই, দাম দরে একটু সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার আট নাম্বার গরু, আবারও টকটকে লাল, নাভি কম্বল ডাবল, যেটা বলেছেন দেশি গরু নেই। এটা কি জাতের?
এটা গির।
এটা গির জাতের একটা গরু। দর্শক দেখতেই পাচ্ছেন যেমন কান লম্বা এবং পেঁচানো, মাথাটা উল্টানো। কত মাস বয়স হয়েছে?
এগোটার আপনার বয়স এখন বর্তমানে আপনার বাইশ মাস।
বাইশ মাস। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। ওজনে কেমন কি আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন ভাই বর্তমানে আপনার সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ ওজন আছে। দাম কেমন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের নয় নাম্বার গরু, আবারও টকটকে লাল, নাভি কম্বল ডাবল। কি জাতের গরু এটা?
বা এটা আপনার একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল জাতের গরু। কেমন কি বয়স হয়েছে এটার?
এগোটার বয়স এখন বর্তমানে প্রায় তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস। সবাই তৈরি হচ্ছে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান গরুটা, আমরা দুই পাশ থেকে দেখি। গরুটা ওজনে কেমন আসতে পারে ভাই?
এগোটার ওজন আছে সাড়ে চার মন প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস ওজন আছে। কেমন কি দাম এটার?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। গরুগুলো আসলে দেখবেন, ভাই বলেছে কোনো দেশি গরু থাকবে না, ডাবল নাভি থাকবে প্রতিটা গরুতে। প্রতিটা গরুর গঠন ভালো হবে, চামড়া ঢিল হবে, প্রতিটা গরুতেই কিছুটা কথা বলার সুযোগ থাকবে নাকি না ভাই?
জি ভাই।
পাশেরটা দেখবো, দশ নম্বর কালেকশন। এটা একটু কমলা কালার নাকি?
জি ভাই।
নাভি কম্বল আবারও ডাবল। কি জাত?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স বর্তমানে তেইশ মাস।
তেইশ মাস হয়েছে বর্তমান। কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। সাড়ে চার মণ ওজনের দশ নম্বর কালেকশনটার জন্য দাম কেমন রাখবেন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এটার এক লক্ষ উনিশ হাজার।
সিঙ্গেল প্রাইস এক লক্ষ উনিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ প্রতিটা গরুতে থাকছেই থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী এগারো নম্বর যেটা রয়েছে আজকের কালেকশনের এগারো নম্বর গরু, লাল টকটকে চূড়াটা দেখেন, নাভি কম্বল দেখেন। কি জাতের গরু হয় এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে?
এটার বয়স এখন বর্তমানে এটারও তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস। একটু ঘুরিয়ে দেখাবেন, দুই পাশ থেকে আমরা দেখবো। তেইশ মাস বয়সের একটা সুন্দর গরু। ওজনে কেমন কি আসতে পারে ভাই?
এটার ওজন আছে বর্তমানে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস বর্তমানে আছে। দাম কেমন বলেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা। শেষের যে গরুটা রয়েছে আবারও লাল টকটকে একটা সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু, ডাবল নাভি কম্বল রয়েছে। এটা জাতটা কি?
ভাই এটা আপনার জাতে একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এগোটার বয়স এখন বর্তমানে প্রায় বাইশ মাস।
বাইশ মাস। কেমন কি ওজন আসবে এটা?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার টাকা। দুই পাশ থেকে আমরা একটু দেখবো। আপনার এখানে আমরা তাহলে সর্বনিম্ন গরু দেখলাম এক লাখ আঠারো হাজার টাকা এবং সর্বোচ্চ গরু দেখেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে আপনার কাছে প্রতিদিনই আমরা লট দেখে থাকি, লটে একটা ধামাকা থেকে থাকে। লটে কি ধামাকা থাকবে বলেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই।
জি
এই দশ বারো পিস গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চাই, সেক্ষেত্রে আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ পনেরো হাজার।
জি, এক লাখ পনেরো হাজার টাকা পার পিস। সেই ক্ষেত্রে কি আর কথা বলার কোনো সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, এখানেও দাম দর করার এবং কথা বলার একটু জায়গা দিতে হবে।
দাম দর করার এবং কথা বলার জায়গা থাকবে। দর্শক, বারোটা গরু আপনাদেরকে দেখালাম, প্রতিটা গরু সুস্থ সবল, আবারও দেখে নেন। চলেন পরবর্তী ভাইয়ের আরো ছয়টা গরু রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। ইনাল ভাই, এখানে আগের তুলনায় কিছুটা বেশি বড়, অল্প একটু।
জি ভাই।
আগে আমরা জাতমান দেখবো, এটা কি জাত?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। যেমন চূড়া তেমন মাথা তেমন নাভি কম্বল এবং মাজাটা অনেক মোটা। এটা বয়স কেমন হয়েছে?
এই গরুটার বয়স এখন বর্তমানে প্রায় তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস হয়ে গেছে। কেমন কি ওজন আসতে পারে?
এই গরুটার ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ।
পাঁচ মণ আছে। দাম বলেন।
এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। একটু ধাক্কা দেন। পরবর্তী দ্বিতীয় যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। আপনারা বুঝতেই পারছেন যে এখন বৃষ্টির সময় সব গরুকে আর চালনার নিচে রাখা সম্ভব হচ্ছে না, কিছু গরু ভিজে গেছে, যেগুলো এই যে ভিজা দাগটা আপনারা নিজেরা পরখ করে দেখতে পারেন।
জি ভাই।
এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে?
এই গরুটার এখন বর্তমানে বয়স আপনার এটারও তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে দ্বিতীয় গরু,
নাভি দেখেন, প্রত্যেকটা গরুর নাভিগুলো ডাবল।
নাভি ডাবল। কেমন ওজন হতে পারে?
এই গরুটার বর্তমানে ওজন আছে পাঁচ মণে দশ কেজি শর্ট।
চার মণ তিরিশ কেজি আছে। দাম কেমন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। চলেন পরবর্তী তৃতীয় গরুটা নিয়ে আমরা কথা বলবো।
ভাই, তৃতীয় যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা নাভি কম্বল তো আরো সুন্দর,
ভাই এটা একটা বিগ বডির গরু, এটা আপনার একটা শাহিওয়াল বিট।
বিগ বডি গরু। কি জাতের গরু? শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এই গরুটার এখন বর্তমানে বয়স হয়েছে ভাই এটারও তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস অলরেডি হয়ে গেছে এটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসতে পারে এটা?
এই গরুটার এখন বর্তমানে ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দাম কেমন?
এটার দাম রাখবো সিঙ্গেল প্রাইস এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ হাজার টাকা। দাম বলার তো কিছুটা জায়গা থাকবে নাকি?
জি ভাই, বৃষ্টিতে ভিজে দেখেন গরু গলার অবস্থা কি।
পশম গুলো অনেক উস্কো খুস্কো হয়ে যাচ্ছে। চলেন পরবর্তী চতুর্থ গরুটা নিয়ে কথা বলি। ইনাল ভাই, এখানে দেখছি মোটামুটি ম্যাক্সিমাম গুলো একটু আনকমন কালারের গরু রেখেছেন।
জি ভাই।
এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা বিস্কিট কালারের একটা শাহিওয়াল বিটের গরু।
নাভি ডাবল আছে তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এই গরুটার বর্তমানে বয়স আপনার তেইশ মাস।
তেইশ মাস। কেমন ওজন আসতে পারে?
এই গরুটার বর্তমানে ওজন আছে আপনার পাঁচ মণে দশ কেজি শর্ট।
পাঁচ মানে দশ কেজি কমে যাবে। দাম কেমন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আটাশ। এখানে তো কথা বলার সুযোগ থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পঞ্চম গরুটা নিয়ে কথা বলবো। ইনাল ভাই, আপনি তো দেখছি স্পেশাল মানুষ হয়ে গেছেন। এই যে সাদা প্রিন্ট মাঝখানে, এটা এটা কি ছবি আঁকা নাকি?
ভাই এটা একটা রিয়ার কালার দেখেন, ব্ল্যাকের মধ্যে সাদা।
তাও আবার দুইটা গোল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার পশমই এরকম দর্শক, কালোর সাথে সাদা। এটা মোটামুটি কেমন বয়সের গরু?
এই গরুটার বর্তমানে বয়স আপনার এটারও বাইশ মাস তেইশ মাস হয়ে গেছে।
বাইশ তেইশ মাস। এটা তো শাহিওয়ালের মধ্যে পড়বে।
জি ভাই, নাভি আছে দেখছেন না?
নাভি আছে। কেমন কি ওজন আসতে পারে?
এই গরুটার বর্তমানে ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন হবে?
এটার সিঙ্গেল প্রাইস রাখছি এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। দাম দরের তো জায়গা আছে নাকি?
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার ষষ্ঠ গরু, সেটা নিয়ে কথা বলবো। শেষ গরু, আঠারো নম্বর গরু, এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়সের গরু এটা?
এই গরুটার এখন বর্তমানে বয়স আপনার এটার তেইশ মাস হয়ে গেছে।
অলরেডি তেইশ মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এই পাশ থেকে আমরা একটু দেখি। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই এই গরুটার ওজন আছে বর্তমানে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামে কেমন হবে?
এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা। ইনাল ভাই, আপনার কাছে আমরা মোট গরু দেখে ফেললাম এখানে ছয়টা।
জি ভাই।
এই ছয়টার জন্য কি কোনো লট করা যাবে?
হ্যাঁ, এই ছয়টার জন্য একটা লট আছে ভাই, এক লক্ষ আঠারো হাজার টাকা।
কত? এইখানে যে ছয়টা আছে এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
জি ভাই।
ওইখানে যেগুলো ছিল এক লাখ পনেরো, এগুলো হচ্ছে এক লাখ আঠারো। এখন একসাথে আঠারোটা যদি নেয় সেক্ষেত্রে কোনো ছাড় কি থাকবে?
ভাই আবার একটা একটা আপনি বিপদে ফালাইছেন ভাই।
আমার চাহিদাই থাকে ক্রেতাদের জন্য একটু ছাড়।
যে ভাই আঠারোটা গরু কোন দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই, সেক্ষেত্রে আমার প্রথম প্যাকেজ ছিল এক লক্ষ পনেরো হাজার, দ্বিতীয় প্যাকেজ ছিল এক লক্ষ আঠারো হাজার।
জি জি,
সেক্ষেত্রে আমি বারোটা গরুর পুর আমি আমার দর্শক ভাই বন্ধুদের এক হাজার করে ছাড়।
এই বারোটাতে বারো হাজার, ওই বারোটা ওই ছয়টাতে আরো ছয় হাজার, তাহলে আঠারো হাজারই ছাড়।
জি জি আঠারো গড়ে এক এক।
তাহলে গড়ে এক লাখ পনেরো করে হয়ে যাক।
জি ভাই।
আজকে যেটা নিবেন লট নিতে হবে, একসঙ্গে নিবেন এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে ইন্নাল ভাই ভিডিওতে যাই বলুক, ভালোবাসার মানুষ, ফোন দিবেন, আরো কিছু ছাড় থাকবে এখানে, থাকবে তো ভাই?
যে অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই থাকবে। তো এই যে গরুগুলা দেখেন, এই ধরনের গরুগুলা এখন দেশের পরিস্থিতি একটু বলেন অস্বাভাবিক, পাশাপাশি আবহাওয়া প্রতিকূল, সেই কারণে মোটামুটি আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে গরুগুলো পাচ্ছেন। তা আমরা বলবো যারা আগ্রহী আছেন, ইনাল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, তার সাথে সরাসরি কথা বলবেন, পাশাপাশি তার বাসায় আসবেন। আপনারা অনেকে তো আসেন, আপনারা আসবেন, এসে দেখে কালেকশন করতে পারবেন। আজকের মতো তাহলে ভাই বিদায় নেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।